মুসলিম ভাইয়ের বউ একটা কথা কয়, যার উসিলে সিন্নি খাইলা তারই চিনলে না, মানে পীররেই চিনলে না। এনসিপি বাংলাদেশের রাজনীতিতে নতুনত্ব, ভিন্নতা বা আমরা অনেক কিছুই একটা প্রত্যাশা ছিল জুলাই আন্দোলনের পর যখন এই রাজনৈতিক দলটা তৈরি হলো, বা ঠিক এক বছরের মাথায় এই এনসিপির নেতাদের মধ্যে হাতে গোনা দুই একটা ছেলে বাদ দিলে হাসনাত, এই ছেলেটার আমি পছন্দ করি এনসিপির মধ্যে যতজন আছে, আর হচ্ছে তাসনিম জারা, এই দুজন একটু ডিফারেন্ট। আর বাকি যারা আছেন, এই যে হান্নান মাসুদ বলেন, এক বছর আগে তার বক্তব্য ছিল যে তার বাড়ি ঘরে এলাকার সবচেয়ে দরিদ্র বাড়িটা তাদের, এক বছর পরেই বলতেছে এলাকার সবচেয়ে বড় বাড়িটা আমাদের। তারপর আপনি নাসিরুদ্দিন পাটোয়ারিকে দেখেন, তার কথাবার্তার মধ্যে ভদ্রতা, মার্জিত যে রুচিবোধ, এর কোনো কিছুই নাই, মানে থ্রেডিং একটা অবস্থান। সার্জিস তো পুরানা ছাত্রলীগ থ্রেডিং অবস্থায় আছেই। এর বাহিরে নাহিদ ইসলামকে দেখেন, সরকারে গেলেন, সুবিধা ভোগ করলেন, তার এপিএস এর নামে দুর্নীতির খবর আছে, বা এরকম সবকিছু হচ্ছে। এখন দুইজন উপদেষ্টা যারা এখনো সরকারের মধ্যে আছেন, উপদেষ্টা আসিফ এবং উপদেষ্টা মাহফুজ। তো আসিফ এবং মাহফুজ আসলে দিন শেষে কোথায় যাবেন, তাদের আস্তানা কোন দিকে? গেল কয়েকদিন আগে একটা নিউজ দিয়েছিলাম যে বিএনপি আপনার যেই আসনগুলো এই মুহূর্তে দিয়েছে, এর মাঝখানে সিক্সটি প্লাস আসন তারা খালি রেখেছে। আলোচনায় ছিল ঢাকা দশ। ঢাকা দশে সম্ভবত বিএনপির পক্ষ থেকে প্রার্থী হতে যাচ্ছেন উপদেষ্টা আসিফ, এবং মাহফুজকেও যে কোনো একটা আসন থেকে দেওয়া হতে পারে বিএনপির নমিনেশন। এখন কেন? এটা নাম হচ্ছে চান কপাল। জুলাই যোদ্ধারা কি পাইলো কি না পাইলো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আমাদের এই যে পোলাপাইনগুলা যারা রিমান্ডে গেছিল ডিবি হারুনের ভাতের হোটেলে, তারা কি পাইলো না পাইলো। উপদেষ্টা আসিফের এপিএস সম্পর্কে দুর্নীতির বিশাল ফিরিস্তি, এগুলো নিয়ে দুদক ভয়ে ঠিকমতো কাজ করে না, গণমাধ্যমের রেফারেন্সে কথা বলছি। এর মাঝখানে তিন চারটা মন্ত্রণালয়ের মন্ত্রী, একজন রাজনীতিবিদ সারা জীবন রাজনীতি করে একটা এমপি হইতে পারে না, সেখানে মন্ত্রী হওয়ার তো তার স্বপ্ন, আর সেখানে তিন চারটা মন্ত্রণালয়ের মন্ত্রী, এমনকি রাজনৈতিকভাবে কি পরিমাণ সরকারকে কন্ট্রোল করে যে তার বিরুদ্ধে কথা বলতে সবাই ভয় পায়। ইশরাকের মতন ব্যাটারে নাকানি চুবানি পানি খাওয়াইয়া একদম গোত্তা বানাইয়া ফালাই রাখছে। সো বুঝতেই পারতেছেন আসিফের প্রভাবটা কতটুকু। এখন মার্কেটে আলোচনা, দৈনিক সমকাল প্রথম সারির গণমাধ্যম, ছাত্র উপদেষ্টারা অর্থাৎ আসিফ এবং মাহফুজ বিএনপির সঙ্গে যেতে চাচ্ছে। অপরদিকে নাহিদ ইসলাম বলছে সিট ভাগাভাগির জন্য তারা কারোর সাথে সমঝোতা করবে না। সমকালের প্রতিবেদনটি বলছে এনসিপির শীর্ষ নেতৃত্ব সহ অধিকাংশ নেতা অন্তত বিশটি আসন তারা এখানে কোথাও না কোথাও একটা ক্যালকুলেশন করছেন। এই নিশ্চয়তা না পেলে তারা বিএনপির সঙ্গে জোট করতে রাজি নন। বিকল্প হিসেবে তারা জামাতের সঙ্গে বিএনপির বিরোধী বৃহত্তর নির্বাচনী সমঝোতায় যেতে চান। ফলে দোটানায় পড়েছে জুলাই অভ্যুত্থানের ছাত্রনেতাদের গঠিত এই দল এনসিপি। তেরোই নভেম্বর মন্ত্রীপাড়ায় একজন ছাত্র উপদেষ্টার সরকারি বাসভবনে ত্রিশ জনের বেশি নেতার বৈঠক হয়। পরের দিন কার্যালয়ে অনুষ্ঠিত সাধারণ সভা হয়। বৈঠকগুলোতে অংশ নেওয়া এনসিপির ছয়জন নেতার সঙ্গে কথা বলে এই সকল তথ্য পেয়েছে সমকাল। নেতারা বলছেন যে ছাত্র উপদেষ্টা ছাড়াও এনসিপির শীর্ষ নেতা, শীর্ষ দশ নেতার অন্তত দুইজন তারা বিএনপির সাথে জোটে যেতে চায়। তাদের একজন ঢাকায়, আরেকজন উত্তরবঙ্গে বিএনপির জোটের প্রার্থী হতে যান। তার মানে আহ সার্জিস আলোচনার মধ্যে সম্ভবত। এছাড়া দুই ছাত্র উপদেষ্টার একজন জামাতের সঙ্গে সমঝোতায় আগ্রহী নন, এটা হান্ড্রেড পার্সেন্ট মাহফুজ। অন্য উপদেষ্টার অভিমত, আগামী নির্বাচনের পর রাজনৈতিক সরকারের সময়ে নিরাপত্তার কারণে বিএনপির সঙ্গে থাকা উচিত। এটা হইতে পারে আসিফের, কারণ তারা বিশেষ করে আসিফ বিএনপি বিএনপিকে বা ইশরাককে যেভাবে লেটাইছে পেটাইছে, সো ক্ষমতা থেকে পড়লে এদের বিরুদ্ধে প্রথম নিরাপত্তা কোনটা চায়? এই যে সরকারে থাকাকালীন কোথায় কোন কাজ করছে, কোথায় হ্যালো করছে, কোথায় কোন টাকা খাইছে, এপিএস এর বিরুদ্ধে শত শত কোটি টাকার দুর্নীতি, এইগুলা ভান্ডার সহ অন্তত ইশরাক নিজ দায়িত্বে আসিফের এগুলা বের করে আনবে। এটা কিন্তু আসিফ বোঝে, বোঝে না? বোঝে। সরকারে থাকলে আপনি ওইটাই শোনেন যেটা ওই প্রেস সচিব শফিক বলে, আগে ইনু ভাই বলতো, এখন সরকারের পক্ষ থেকে তারা বলতেছে। বাট যখন সরকার থেকে সরে যাবে, এই উপদেষ্টারা কে কোথায় কি পরিমাণ মাল পানি খাইছে, যখন সরকার বসে যাবে তখন কিন্তু এগুলো সব আসবে, এরা গ্রেপ্তারও হবে, জেলও কাটতে হবে। এটাই কিন্তু বাস্তবতা। সো এদিক থেকে রিস্কের মধ্যে আছে সবচেয়ে বেশি আসিফ, কারণ তার টিমের বিরুদ্ধে বা তার বিভিন্ন তার বিরুদ্ধে যে মুরাদনগর হত্যাকাণ্ড, সেই মামলার আসামি টাসামি সহ অনেক কিছুই তার মধ্যে কিন্তু কানেক্টেড হয়ে আছে। সো সরকার পতন হলে উপদেষ্টা মাহফুজ তিনিও বিপদে পড়বেন, আসিফও বিপদে পড়বেন, নাহিদ তারা মোটামুটি সাইড হয়ে গেছে। তো সার্বিক দিক চিন্তা ভাবনায় জনগণের মধ্যে একটা হিসাব ক্যালকুলেশন হচ্ছে আগামীতে ক্ষমতায় যাবে বিএনপি, তার মানে সরকারের সাথে টাচ থাকা জরুরি। তবে একদিকে আসিফের সান কপাল, এক রিমান্ডের বাড়ি খাইয়া আপনি দেখেন ডাইরেক্ট এনসিপির নেতা, এনসিপি থেকে ডাইরেক্ট কি বলে প্রথমে ছাত্র উপদেষ্টা, এতগুলা মন্ত্রণালয়ের দায়িত্ব, তারপর এনসিপিতে প্রভাব আছে, এনসিপিতে আবার নাসিরুদ্দিন পাটোয়ারির সিট সরে যাবে যদি আসিফ এখানে ঢুকে, সবকিছু মিলিয়ে ফাইনালি আমারও মনে হয় এনসিপিকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখাবেন, বিএনপিতে জয়েন করবেন, কারণ ক্ষমতায় যাওয়ার দৌড়ে বিএনপি এগিয়ে। এটা ক্যালকুলেশনটা বুঝতেছে যে ক্ষমতার সাথে থাকতে হবে, আগামী তো খাইতে হবে অথবা দেশকে দিতে হবে, দুইটার একটাই হবে, তাই না? দেখা যাক কি হয়, এখনো এগুলো গণমাধ্যমে আলোচনায় আছে। সালামু আলাইকুম। জাতি হিসেবে বাঙালি কখনো ভালোটা শিখে না, খারাপটাই শিখে। ধরেন আমি আজকে যেটা সমালোচনা করতেছি, কালকে হয়তো আমি ওই জায়গাতে বসলে আমি হয়তো একই কাজ করব, আমাকে নিয়ে আরেকজন সমালোচনা করবে, আহ তারপর সেও একই কাজ করবে, আমার কি পানিশমেন্ট হইলো নাকি আমি রিওয়ার্ড পাইলাম, ডাজন্ট ফ্যাক্ট। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো সবসময় একে অন্যকে ভাঙার চেষ্টা করে, জনগণের সামনে একজন আরেকজনকে ধরেন মানে বক্তব্যের মাধ্যমে খারাপ বানানোর চেষ্টা করে। এটার একটা প্র্যাকটিসে মনে আলাদা ক্লাস মনে হয় নিজেদের মধ্যে যে দেখো আমার দলের অমুক নেতা, তুমি বিপরীত দলের সর্বোচ্চ নেতা নিয়ে কতটুকু গালি দিতে পারবা, কতটুকু বানায় বানায় কথা বলতে পারবা। এগুলা কিন্তু বাংলাদেশের ইতিহাস। আমরা এভাবেই চলতেছি রাজনৈতিকভাবে।
কিন্তু সকল কিছুর মধ্যে একটা জিনিস কমন, এটা হচ্ছে পরিবারতন্ত্র। আজকের দিনে বিএনপিকে ভাঙার জন্য আওয়ামীলীগ সরকার অনেক চেষ্টা করছে, বিকল্প বিএনপি হিসাবে অনেককে এখানে একটা টিম তৈরি করার চেষ্টা করছে, অনেক প্রলোভন দেখানো হয়েছে, অনেকে প্রলোভনে পাও দিছিলেন, আজকে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণ দিন শেষে বিএনপি মানেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারেক জিয়া, বেগম খালেদা জিয়া, বা পরবর্তী সময় ওনাদের জেনারেশন হবে। তদ্রূপ আওয়ামীলীগ মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা, শেখ রেহানা বা পুতুল জয় যারা আছেন তারা। এখন এমনটা কি সম্ভব যে ধরেন একটা আওয়ামীলীগ তৈরি হবে আর এটার মধ্যে শেখ হাসিনাকে বাদ দিয়া, শেখ পরিবারকে বাদ দিয়া নতুন ভিন্ন কিছু ক্লিন ইমেজের মানুষদেরকে দিয়ে আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্ব নির্ধারণ করা হবে? যে শেখ হাসিনার তো ফাঁসির রায় হয়ে গেছে, তিনি পলাতক আছেন, কার্যক্রম নিষেধাজ্ঞা আছে নির্দিষ্ট একটা সময় পর্যন্ত, তো নির্দিষ্ট সময় পর তুলে দিলে আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ড করার সুযোগ দেওয়া হবে। তো সেই কর্মকাণ্ডটা কারা করবে, সেই কারার জন্য নতুন একটা পরিকল্পনা আসছে সম্ভবত। আর এটা নিয়ে অলরেডি কিন্তু একটু আলোচনা মাঠে চলে আসছে। আলোচনার সূত্রপাতটা হচ্ছে, সর্বশেষ আপনাদের খেয়াল থাকার কথা যে আওয়ামীলীগ সরকার পতনের পর অনেক এমপিরা গ্রেপ্তার হয়েছিলেন। এর মধ্যে সাবের হোসেন চৌধুরী খুবই ক্লিন ইমেজের একজন মানুষ, তিনিও কিন্তু গ্রেপ্তারের পর পরপর জামিন পেয়ে গেলেন। এরপরে আপনার সম্প্রতি তার বাসায় ইউরোপীয় ইউনিয়নভুক্ত তিনটি দেশের রাষ্ট্রদূতদের একটা গোপন বৈঠক চলছিল, সেখান থেকে আলোচনাটা সামনে আসে। আরেকজন হচ্ছেন আমাদের সম্ভাব্য সাধারণ সম্পাদক হিসেবে সাবের চৌধুরী, ওনার নাম আছে, আর নাম আছে আমাদের আলোচিত নেত্রী নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির নাম। যদিও সে আইভি এখনো জেলে আছেন, তার কয়েকটা মামলায় জামিন হওয়ার পরেও আবার নতুন করে কয়েকটা মামলায় তাকে অ্যারেস্ট করা হয়েছে। নিষিদ্ধ আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্বের আলোচনায় প্রথমে আসছে সাবেক স্পিকার শিরিন চৌধুরীর নাম। সাবের হোসেন চৌধুরী চয়েস থ্রি। আচ্ছা, ওনার নাম কেন আসছে? চব্বিশের পাঁচই আগস্টের পর ওনাকে প্রকাশ্যে কোথাও দেখা যায়নি, তবে সূত্র বলছে তিনি সরকারের নজরদারির মধ্যে আছেন এবং তিনি বিদ্যমান সংবিধান মতে পরবর্তী সরকারের জন্য যারাই পাশ করুক তাদেরকে নির্বাচিত যারা হবেন ওই সকল সংসদ সদস্যদের শপথ পড়াতে তাকে দরকার লাগতে পারে, যার কারণে তিনি বাংলাদেশে আছেন, নজরদারিতে আছেন। আর এখন যেহেতু তারা ক্ষমতায় নাই, তো আলোচনায় তো আর থাকার সুযোগ নাই, বা এখন চুপচাপ থাকাটাই ওনাদের জন্য শ্রেয় বা আছেন। তো এখন যতটুকু এগুলা কারা, এখন এই যে তিনটা নাম আসছে, এই তিনটা নামের মধ্যে গুরুত্বপূর্ণ অংশটা নিয়ে আসছে কারা, যে রাজনৈতিক বিশ্লেষকরা। এখন কারাই রাজনৈতিক বিশ্লেষক? এদেশের রাজনৈতিক বিশ্লেষকদেরও একটা দল প্রীতি আছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন আওয়ামী লীগকে টিকে থাকতে হলে আওয়ামী লীগকে অতীতের ভুল স্বীকার করে নতুন এবং পরিষ্কার ভাবমূর্তির নেতৃত্ব গড়ে তুলতে হবে।
প্রথম অংশটা জনগণ খাবে, যে ভুল স্বীকার করতে হবে। অবশ্যই মানুষ মাত্র ভুল, দলমাত্র ভুল করছে, যেটা সাজা হওয়ার সেটা সাজা হবে। আর সার্বিকভাবে গেল গেল সতেরো বছর যে সকল অন্যায় হয়েছে, জুলুম হয়েছে, সেগুলোর জন্য ক্ষমা চাইতে হবে। এটা কিন্তু বাস্তব। আওয়ামী লীগের নেতাকর্মীদের যারা মানে ডাই হার্ট ফ্যান ফলোয়ার আছেন, কর্মী আছেন, তারা এটা মনে না করলেও জনগণের একটা বড় অংশ কিন্তু এটা মনে করে দলমত নির্বিশেষে। তবে দ্বিতীয় অংশটা যেটা, যে পরিষ্কার ভাবমূর্তির নেতৃত্ব গড়ে তুলতে হবে। এখন এটা যদি হয় দলটির মূল নেতৃত্ব, তাইলে হবে ঝামেলা। বাকি সবগুলাতে পরিষ্কার পরিবর্তন আসতে পারে, কিন্তু শেখ পরিবারকে বাদ দিয়া আওয়ামী লীগের রাজনীতি এই দেশে কেউ করবে না। আর যারা করতে চাইবে বিএনপির মতন, বিএনপিতে তখন ওই যে দুই নাম নিলাম না, আপনারা জানেন যে বাঘা বাঘা বিএনপির একসময় লোক ছিলেন, ওয়ান ইলেভেনের সময় কিন্তু এই খেলা হয়েছে, কিন্তু দিন শেষে তারাই কিন্তু বাধ্য হয়ে যায়।